হাসরের ময়দান, সেই পঞ্চাশ হাজার বছরের অপেক্ষার পর যখন আল্লাহর ফয়সালার প্রক্রিয়া শুরু হবে, যখন আপনি আপনার জীবন নিয়ে চরমতম একাকিত্ব অনুভব করছেন, ঠিক তখনই একটা নীরবতা নেমে আসবে। সেই নীরবতা ভেঙে যখন এক ভয়ঙ্কর কণ্ঠস্বর ঘোষণা করবে, তোমার আমলনামা ধরো, তখন কেমন লাগবে আপনার? আপনার পুরো জীবনের গোপন ইতিহাস, সেই শিশুকাল থেকে আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত সব কিছু লিখিত এক বই আকারে আপনার দিকে ধেয়ে আসছে। আপনার জীবনের প্রতিটি গোপন পাপ, প্রতিটি নীরব অশ্রু, প্রতিটি ইবাদত, প্রতিটি গীবত, সব কিছুই সেই বইতে সুরক্ষিত। কোনো কিছুই সেখানে বাদ পড়েনি। আপনার ভয়টা শুধু বইয়ের ভেতরের লেখা নিয়ে নয়, আপনার ভয় সেই বইটি কোন হাতে দেওয়া হবে তা নিয়ে। আজকের কথাগুলো সেই সব হৃদয়ের জন্য যারা এই জীবনের হিসাব নিয়ে চিন্তিত, যারা বিশ্বাস করেন মৃত্যুর পর কোনো সমাপ্তি নেই, আছে এক চূড়ান্ত বিচার। আজ আমরা কথা বলবো সেই অনিবার্য মুহূর্তটি নিয়ে যখন আপনার কৃতকর্মের খাতা আপনার হাতে তুলে দেওয়া হবে। আমরা জানব ডান হাতে আমলনামা পাওয়া আর বাম হাতে আমলনামা পাওয়ার তাৎক্ষণিক ফল কি, আর কিভাবে আমরা আমাদের রবের কাছে দোয়া করব যেন সেই চূড়ান্ত দিনে আমরা আমাদের বইটি ডান হাতেই পাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান? আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আমলনামা বা জীবনীর এই খাতাটি কোনো সাধারণ কাগজ নয়। আল্লাহ কোরআনে একে কিতাবুন মারকুম বলে উল্লেখ করেছেন। এতে আপনার জীবনের প্রতিটি নিয়তের, প্রতিটি কথার, প্রতিটি পদক্ষেপের নিখুঁত রেকর্ড রয়েছে। সেই দিন আপনার নিজের চোখ, কান, হাত সব কিছু এই আমলনামার সাক্ষ্যকে সত্যায়িত করবে। কোনো আইনজীবীর প্রয়োজন পড়বে না, কোনো সাক্ষী ডাকার প্রয়োজন পড়বে না। আপনার আমলনামাই হবে আপনার জীবনের চূড়ান্ত রায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সেই চূড়ান্ত মুহূর্তের বর্ণনা দিয়েছেন, যেখানে মানুষের ভাগ্যের ফয়সালা হয়ে যাবে। আমলনামা বিতরণ মূলত দুটি প্রধান ভাগে বিভক্ত।
এক, ডান হাতে আমলনামা, সফলতার ঘোষণা। যখন মুমিন ব্যক্তি তার আমলনামা পাবে, তখন তা তার ডান হাতে দেওয়া হবে। এই ডান হাতে পাওয়াটা শুধু একটি প্রতীক নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক চূড়ান্ত ঘোষণা যে তুমি সফল হয়েছ, তুমি তোমার রবের সন্তুষ্টি অর্জন করেছ। আল্লাহ তাআলা সূরা আল হাক্কাতে তাদের প্রতিক্রিয়া বর্ণনা করেছেন। অতঃপর যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে, সে বলবে, এই নাও, তোমরা আমার আমলনামা পড়ে দেখো। সূরা আল হাক্কা আয়াত উনিশ। তাদের প্রতিক্রিয়া কি হবে? উল্লাস ও গর্ব। তারা আনন্দিত হবে, উত্তেজিত হবে, আর দুনিয়ার মানুষদের সামনে বুক ফুলিয়ে বলতে চাইবে, এখানে দেখো, আমি বলেছিলাম না আমার রব আমাকে ক্ষমা করবেন, আমি সফল হয়েছি। তাদের এই উল্লাস হবে আল্লাহর নিয়ামত আর রহমত প্রদর্শনের উল্লাস। শান্তি ও আরাম। তাদের হিসাব খুব সহজ। আল্লাহ তাদের অনেক পাপ গোপন রাখবেন এবং দ্রুত হিসাব শেষ করবেন। চূড়ান্ত ফল, তাদের বলা হবে, অতঃপর সে থাকবে সন্তোষজনক জীবনযাপনে। সূরা আল হাক্কাহ আয়াত একুশ। তাদের নিয়ে যাওয়া হবে জান্নাতের উচ্চ মাকামে, যেখানে রয়েছে ফলমূল, সুস্বাদু পানীয় এবং সম্মান। তাদের জীবনের সংগ্রাম, তাদের ইবাদত, তাদের ধৈর্য, সবকিছুর ফল তারা মুহূর্তেই পেয়ে যাবে। ডান হাতে আমলনামা পাওয়ার মানে হল আপনি আপনার জীবনের প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনি আপনার রবের উপর আস্থা রেখেছেন, আর আপনার রব আপনার সেই আস্থার প্রতিদান দিলেন। দুই, বাম হাতে আমলনামা, ব্যর্থতার ঘোষণা। আর যখন কাফির, মুনাফিক বা সীমা লঙ্ঘনকারী পাপীর হাতে তার আমলনামা দেওয়া হবে, তখন সেটা হবে এক ভয়াবহ মুহূর্ত। আল্লাহ তাআলা এই বাম হাতে দেওয়াটা বর্ণনা করেছেন অন্যভাবেও। পিঠের দিক থেকে দেওয়া হবে যেন তারা তা এড়িয়ে যেতে না পারে। এটা হলো চরমতম লাঞ্ছনা ও অপমানের প্রতীক। তাদের প্রতিক্রিয়া কি হবে? তাদের রিয়াকশন হবে ডান হাতের ঠিক বিপরীত, ভয়, ঘৃণা আর চরম হতাশা, আফসোসের চিৎকার। তারা চিৎকার করে বলবে, হায়, যদি আমাকে আমার কিতাব দেওয়া না হতো। সূরা আল হাক্কা আয়াত পঁচিশ। তারা সেই মুহূর্তে জীবন মৃত্যুর বিভেদ ভুলতে চাইবে। মৃত্যুর আকাঙ্ক্ষা। তারা বলবে, হায়, যদি আমার মৃত্যুই শেষ ফয়সালা হতো। সূরা আল হাক্কা আয়াত সাতাশ। তারা চাইবে কবরের সেই জীবনটাই যেন তাদের চূড়ান্ত পরিণতি হতো। তারা এই হিসাবের মুখোমুখি হতে চায় না, কারণ আল্লাহ সূরা আল ইনশিকাকে এর কারণ বলেছেন।
সে তো তার পরিবারবর্গের কাছে উৎফুল্ল চিত্তে ফিরে গিয়েছিল। সে ধারণা করত যে সে কখনো ফিরে আসবে না আল্লাহর কাছে। কেন নয়? নিশ্চয়ই তার প্রতিপালক তার সম্পর্কে সবিশেষ অবগত। সূরা আল ইনশিকাক আয়াত নয় থেকে পনেরো। তারা দুনিয়ার জীবনে বেপরোয়া ছিল, তারা আল্লাহকে ভুলে গিয়েছিল, তারা পরকালের প্রত্যাবর্তনকে অস্বীকার করেছিল। চূড়ান্ত পরিণতি। তাদের বলা হবে, তাকে ধরো এবং তার গলায় বেড়ি লাগিয়ে দাও, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করো। সূরা আল হাক্কা আয়াত ত্রিশ থেকে একত্রিশ। বাম হাতে আমলনামা পাওয়ার মানে হল জীবনের শেষ পরীক্ষাগুলোতে আপনি অকৃতকার্য হয়েছেন। আপনি আল্লাহর রহমত পাওয়ার সুযোগ পেয়েও অহংকার বা পাপের কারণে তা হাতছাড়া করেছেন। প্রস্তুতি কিভাবে ডান হাতে পাওয়া যায়? এই ভয়ঙ্কর মুহূর্তটি তো অনিবার্য। আপনার হাতেও আপনার আমলনামা তুলে দেওয়া হবে। তাহলে কিভাবে আমরা সেই মুহূর্তের জন্য প্রস্তুতি নেব যাতে আমাদের আমলনামা ডান হাতে দেওয়া হয়? তাওবা, খাঁটি অনুশোচনা। প্রতিদিনই আল্লাহর কাছে এমন তাওবা করুন যা আপনার আমলনামা থেকে গুনাহগুলোকে মুছে ফেলে। কিয়ামতের দিন আমলনামা পাওয়ার আগে আপনার আমলনামার সেই রেকর্ডটা যেন পরিষ্কার থাকে। হাক্কুল ইবাদ, বান্দার হক। ডান হাতে আমলনামা পাওয়ার জন্য একটি সবচেয়ে বড় শর্ত, কারো পাওনা থাকলে তা পরিশোধ করুন, কারো গীবত করে থাকলে তার কাছে ক্ষমা চেয়ে নিন বা তার জন্য দোয়া করুন, কারণ বান্দার হক নষ্ট থাকলে বাম হাতে আমলনামা পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এখলাস, আন্তরিকতা। আপনার কাজগুলো শুধু আল্লাহর জন্য করুন। আমাদের নেকিগুলো যেন রিয়া বা লোক দেখানোর কারণে বৃথা না যায়। গোপন আমল, গোপনে এমন কিছু ভালো কাজ করুন যা শুধুমাত্র আপনার রব জানেন। এই গোপন আমলগুলো আপনার আমলনামা ভারী করবে এবং আল্লাহ আপনার সেই গোপন আমলের বিনিময়ে আপনার গোপন পাপগুলো ক্ষমা করে দেবেন। হে আমার ভাই, আমার বোন, জীবন হলো সেই বই যা এখন লেখা হচ্ছে। এর লেখক আপনি নিজেই, এর লেখক আপনার নিয়ত, আপনার কথা, আপনার কর্ম। এই বইটি শেষ হওয়ার পর আর কোনো এডিট করার সুযোগ থাকবে না। আপনি কি চান সেই দিন আপনি আনন্দের সাথে চিৎকার করে বলেন, এই নাও আমার কিতাবটা পড়ে দেখো, নাকি আপনি চিৎকার করে বলবেন, হায় যদি আমাকে আমার কিতাব দেওয়া না হতো? সিদ্ধান্ত আপনার, কলম এখন আপনার হাতে।
হে আল্লাহ, হে আল হাকিম, হে আল হাসিব, হে আল গফুর, আমরা দুর্বল, আমরা ভয়ে এবং আশায় কম্পিত। তুমি আমাদের জীবনের হিসাব সহজ করে দাও। তুমি আমাদের সমস্ত পাপকে ক্ষমা করে দাও এবং তোমার রহমতে আমাদের আমলনামাগুলোকে নেকি দিয়ে ভারী করে দাও। হে আল্লাহ, তুমি আমাদের আমলনামা তোমার সন্তুষ্টির সাথে, আনন্দের সাথে আমাদের ডান হাতে দিও, আর আমাদের ডান হাতে আমলনামা পাওয়ার সাথে সাথেই আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিও। আমাদেরকে সেই সব সফল ব্যক্তিদের অন্তর্ভুক্ত করো যারা সেদিন আনন্দে চিৎকার করে বলবে, এই নাও আমার আমলনামা পড়ে দেখো। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাহ কণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.